আজ প্রায় সাত আট দিন পর তোমাদের সঙ্গে আমি আমার লং ভিডিও শেয়ার করছি। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখে থাকো তারা তো জানোই, এর মাঝে মানে এই চার পাঁচ দিনের মাঝে আমি তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করতে পারিনি। হ্যাঁ, টুকিটাকি শর্ট ভিডিও বা লাইভে এরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি প্রতিদিনই, কিন্তু এর মাঝেও দেখবে যারা আমার ডেলি ব্লগ দেখে থাকো অনেক ভিডিও আমি দিইনি, মাঝে মধ্যে অনেকটা গ্যাপ দিয়ে ফেলেছি। তো সেই কারণে আজকের থেকে ভাবলাম আজকের থেকে আমি আমার ডেলি ব্লগ আবারও শুরু করব, কারণ কয়েকদিন ধরে এত ঝামেলার মধ্যে দিয়ে সময়গুলো যাচ্ছিলো যে যেই কারণে আমি তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করতে পারছিলাম না।
ছি।
তো চলো, এই কয়দিন আমি কেন লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এটাই আজকে শেয়ার করব, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে।
শুভ
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও আরও একটি নতুন দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে সাতটা। এই সবে ঘুম থেকে উঠলাম। আর অনেক দিন ধরে না এই সকালবেলা করে কোনো জামা কাপড় কাচা হচ্ছে না, সেই কারণে মানে সকালবেলা করে বললে ভুল হবে, মানে কয়দিন ধরে কোনো জামা কাপড়ই আমি ধুতে পারছিলাম না। সেই কারণে ঘুম থেকে উঠে ঘরটা কোনো রকমভাবে ঝাড় দিয়ে নিয়ে আজকে যা যা জামা কাপড় ধুবো সব জামা কাপড় কিন্তু একবারে বের করে নিয়েছি।
জানি না কয়েকদিন
কয়েকদিন ধরে কী হয়েছে, শরীরটা একদমই ভালো লাগছিল না, সেই কারণে আর কি কোনো কাজকর্মের এনার্জি পাচ্ছিলাম না। আর যেগুলো আর কি শর্টকাট কাজ সেগুলোই করে নিতাম, কিন্তু ওই জামা কাপড় ধোয়াটা একটু পরিশ্রম মনে হয় বলে আমি ওটা রেখে দিয়েছিলাম। তো জামা কাপড় জমাতে জমাতে এতগুলো জামা কাপড় মানে জমে গেছে যেগুলো ধুতে আমার ভীষণ কষ্ট হয়েছে আজকে। তো যাই হোক, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
দেখো সকালবেলা
আমার ঘুম থেকে উঠে তো ওই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা আমার সেরকম কোনো কাজ থাকে না, মানে যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি সেটা তো তোমরা সবাই জানো, সেই কারণে সকালবেলা আমার সেরকম কোনো কাজ থাকে না নিজের ঘরের কাজ ছাড়া। তো সেরকম নিজের ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে এসেছি। ঝাড় দিয়ে নিয়ে আমি আমার মানে ঘরের দুয়ারটা আর কি বাইরেটা সেটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নেওয়ার পর ওই যে যা যা জামা কাপড় বের করেছিলাম সমস্তগুলো কিন্তু ভিজিয়ে নিয়েছি, মানে ভিজিয়ে রেখেছি। এখন কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপর যাব ঘরে, মেয়েকে ঘুম থেকে ওঠাবো।
তো ভাবলাম মেয়ে যেহেতু এখনও ঘুমিয়ে আছে, তো আমি আগে ব্রাশটা করে নিই, মুখটা ধুয়ে ব্রাশটা মানে কমপ্লিট করে তারপর হচ্ছে গিয়ে মেয়েকে ঘুম থেকে ওঠাই, তাহলে আমার সুবিধা হবে, কারণ মেয়েকে স্কুলে পাঠাতে হবে, মানে সেন্টারে পাঠাতে হবে। সেই কারণে কিন্তু ওই যখন আর কি ওকে নিয়ে ব্যস্ত থাকবো, তারপর এটা মানে আমার ব্রাশ করাটা আরও লেট হয়ে যাবে। সেই কারণে কিন্তু আমি আগে আমার ব্রাশ মানে মুখটা ধুয়ে নিচ্ছি, মুখটা ধুয়ে নিয়ে তারপর কিন্তু যাবো মেয়েকে ঘুম থেকে ওঠাতে।
তো চলো এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করি কেন আমি এই কদিন ধরে তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো, মানে ডেলি ব্লগ যারা দেখো, তারা তো জেনেই মানে আছো যে আমি এখন কিন্তু ভাড়া বাড়িতে থাকি। আর আমি যেই বাড়িটায় থাকি না, সেই বাড়িটার উল্টা পাশে, মানে রাস্তার উল্টো পাশে, রাস্তার ওই পাশে আর কি একটা বাড়ি হচ্ছে, আর সেই বাড়িটাতে কাজ হচ্ছে। তো আর সারাটা দিনই না ওই মেশিনের আর কি আওয়াজে আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমি য মানে ভিডিওটা যে এডিট করব এত পরিমাণে আওয়াজ হচ্ছে, সেই কারণে আমি এ কদিন ধরে কোনো ভিডিও এডিট করতেও পারছিলাম না। আমার শ্যুট করা আছে অনেক ভিডিও, কিন্তু তোমাদের সঙ্গে সে এডিটের সমস্যা হচ্ছে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। মানে এত পরিমাণে আওয়াজ হয় না যে আমি তোমাদের সঙ্গে যে যদি কোনো ভিডিও আর কি মানে ভয়েস আর কি দিয়ে শেয়ার করি না, তোমরা হয়তো আমার ভয়েসটা কম শুনতে পারবে, আওয়াজটা মিশিং আওয়াজটা বেশি শুনতে পারবে।
না।
আর সেরকমভাবে আমি কয়েকটা ভিডিও আর কি ট্রাই করে দেখেছি, সেই কারণে ভাবলাম যে যাই হোক যেদিন ওইখানে কাজ বন্ধ হবে আমি সেদিন থেকেই তোমাদের সঙ্গে ভিডিও দেওয়া শুরু করব। তো ফাইনালি আজকে ওদের কাজে মানে মেশিনের কাজটা বন্ধ হয়েছে, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি।
তো এইদিকে দেখো মেয়েকে সকালবেলা সেন্টারে দিয়ে এসেছিলাম, আর এখন কিন্তু সেন্টার থেকে নিয়ে এসেছি। আর এই সেন্টার থেকে নিয়ে আসার পর মেয়েকে সকালে খাবারটা খাইয়ে দিয়ে সকালে যে সমস্ত জামা কাপড় আমি ভিজিয়েছিলাম সমস্ত কিছু ধুয়ে নিয়ে সোজা চলে এসেছি দিদিভাইদের ছাদে। এখন পর্যন্ত দিদিভাইদের জামা কাপড় ধোয়া হয়নি, তো ভাবলাম আমি গিয়ে হচ্ছে ছাদে এখন যে সমস্ত জামা কাপড় ধুয়েছি সেগুলো মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর এখন যেহেতু গরমের দিন পড়ে গেছে না, তো জামা কাপড় শুকাতে বেশি সময় লাগে না, সেই কারণে ভাবলাম দিদিভাইয়ের জামা কাপড় ধুতে ধুতে আমি আচ্ছা আমার জামা কাপড়গুলো মেলে দিই, তো দিদিভাই যখন ধুয়ে নিয়ে আসবে তখন ততক্ষণে আমাদের জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। সেই কারণে কিন্তু সমস্ত জামা কাপড় ধুয়ে নিয়ে একদম সোজা চলে এসেছিলাম দিদিভাইদের। আর কি বলতো, দিদিভাইদের ছাদে না সারাদিনই রৌদ্র থাকে।
ছাদে।
হ্যাঁ, গরমের দিনও সারাদিন রৌদ্র থাকে, শীতের দিনও সারাদিন রৌদ্র থাকে। আর নিচে উঠোনে না একদমই রোদ পায় না। প্রথম প্রথম তো ভেবেছিলাম হয়তো গাছের উঠোনে যে বড় গাছটা ছিল সেই কারণে হয়তো রৌদ্রটা পাচ্ছে না। তারপর যখন উঠোনের বড় গাছটা কেটে ফেললো, তারপরও দেখি এই এগারোটা বারোটার মধ্যে না নিচে রৌদ্রটা চলে যায়। সেই কারণে আর কারণে কিন্তু সমস্ত জামা কাপড় ধুয়ে নিয়ে সোজা দিদিভাইদের ছাদে মেলে এলাম।
সেই
আর এখন এক দেড় ঘন্টার নামে নিশ্চিন্ত, এই এক দেড় ঘন্টার মধ্যে হয়তো সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে। যাই হোক, এদিকে ছাদের থেকে নেমে এসে আর কি সোজা কোনো দিকে না তাকিয়ে সোজা চলে গেছিলাম স্নানে। স্নান থেকে এসে এখন হচ্ছে কি দুপুরে রান্না করব বলে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভাবলাম একটু মাংস করব, কারণ অনেক দিন ধরে হচ্ছে মাংস করা হয় না। প্রায় মানে হোলি খেলার দিন হয়তো করা হয়েছিল, মানে রং খেলার দিন হয়তো মাংস রান্না করেছিলাম। তার মাঝে কিন্তু মাংস আর রান্না হয়নি, মানে করিনি আর কি বলতে পারো। তো আনাই হচ্ছিলো না জানো তো, সেই কারণে ভাবলাম যে আজকে একটু মাংস আনাই। তো সেই কারণেই আজকে মাংস আনিয়েছি। ভাবলাম আমি এর জন্য আর কি মাংস রান্না করবো, কারণ আমার মেয়ে মাংস খেতে ভীষণ ভালোবাসে, মাছ মাংসর তো পুরো একদম রাজা বলতে পারো। তো ভাবলাম আজকে একটু মাংস আনাই, একটু হালকা আর কি মশলা দিয়ে আজকে মাংস রান্না করব। তো সেই কারণে কিন্তু মাংস নিয়ে মানে আনিয়েছি।
সকালবেলা মামামের জন্য এক্সট্রা ভাত করেছিলাম, হচ্ছে চাল ডাল সমস্ত সবজি দিয়ে এক্সট্রা ভাত করেছি, আর সেটাই কিন্তু মামামকে খাইয়ে দিয়েছি। আর খাইয়ে দেওয়ার পর না আমি সকালবেলা আজকে ভারী সেরকম কিছু খাইনি। তো এখন হচ্ছে আমি রান্না করতে এসে দেখি আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই কারণে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে তারপর কালকে রাতে যা বাসি ভাত ছিল সেখান থেকে আমি অল্প খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়ে তারপর কিন্তু আমি এখানে রান্না বসিয়েছিলাম। তো এখন যেহেতু মাংস রান্না করব সেই কারণে হচ্ছে মাংস সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর হচ্ছে কি এখন মাংসের আলুগুলো ভালো করে ভেজে নিলাম। আর এখানে যেহেতু পোলট্রির মাংস না, আলুগুলো যদি না ভেজে দিই তাহলে হচ্ছে সিদ্ধ হতে অনেকটা সময় নেবে, সেই কারণে হচ্ছে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে হচ্ছে এখন যা যা সবজি মানে মশলা আমি বেটে রেখেছি, বাকি পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু যা যা কেটে রেখেছি সমস্ত কিছু দিয়ে এখন মাংসটা ভালো করে একটু কষিয়ে তারপর কিন্তু রান্না করে নেব। আর এদিকে আজকে রান্না বসাতে অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু মাংসটা আনতে অনেকটা লেট হয়েছে সেই কারণে রান্নাটা বসাতে অনেকটা লেট হয়ে
সেই কারণে কিন্তু মেয়েকে স্নান টান করে খাইয়ে দাইয়ে তারপর আবার রান্নাঘরে এসেছি। প্রায় বলতে পারো ভাত হয়ে হয়ে যাওয়ার পর আরও এক ঘন্টা দেড় ঘন্টা পর রান্নাঘরে এসেছি। এখন কিন্তু ঘড়িতে বাজে তিনটার কাছাকাছি। তো এখনও করছি হচ্ছে মাংস রান্না। এদিকে মাংসটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। ভাবলাম আজকে একটু দই দিয়ে রান্না করব, হালকা একটু দই দিয়েছি নামমাত্র। আর এদিকে দেখো হচ্ছে মাংসের মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে মশলা বলতে পেঁয়াজ টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ভাবলাম আরেকটা কিছু তো করতে হবে, এক তরকারি তো আর খাওয়া যাবে না, সেই কারণে আমার সবচেয়ে প্রিয় আর কি উস্তে আলু ভাজা সেটাই করে নিচ্ছিলাম। আর এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি মাংসতে ঝোল দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।